Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতির দায় নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার শহরে জেলা বামফ্রন্ট মিছিল করল বামফ্রন্ট জলপাইগুড়ি। আজ তাদের যুব এবং মহিলা সংগঠনকে নিয়ে এক বিশাল মিছিল বের করেন। বামফ্রন্ট যুব সংগঠনের সভাপতি অমিত চৌধুরী জানান, এই রাজ্য এখন নৈরাজ্যের পথে এগিয়ে চলেছে। সবচাইতে বড় কষ্টের ব্যাপার, যুব সমাজের কাছে কোন কাজ নেই এবং তাদের কোন ভবিষ্যৎ নেই। কিভাবে তারা চলবে এবং তাদের সংসার চালাবে একমাত্র তারাই বলতে পারবে। এদিন জেলা বামফ্রন্টের তরফ থেকে সৌভিক চৌধুরী জানান, আমি চিন্তা করছি কিভাবে এই তৃণমূল সরকার গোটা রাজ্যকে নৈরাজ্যের পথে ঠেলে দিল। আমি নিজে দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, উনি ওনার এই পদটি ছেড়ে দিন। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.